কৈ মাছের তো তোমরা অনেক রকমের রেসিপি খেয়েছো, তো অনেক ভুনা, ঝোল, পাতলা ঝোল অনেকভাবে খেয়েছো। আজকে আমি তোমাদেরকে এই কৈ মাছ দেখাবো বেগুন আর আলু দিয়ে রান্না করে। তো অসম্ভব লোভনীয় এবং সুস্বাদু একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো রান্নাটি শুরু করা যাক।
দেখো, কৈ মাছ আর বেগুন দিয়ে রান্না করার জন্য সবার আগে কৈ মাছগুলো ভেজে নিচ্ছি। তো সবার আগে কিন্তু কৈ মাছটা ভালোভাবে ভেজে নিতে হয়। অনেকেই ভাজা ছাড়াই কিন্তু এই কৈ মাছটা রান্না করে বেগুন দিয়ে। আজকে আমি তোমাদেরকে ভেজে রান্না করে দেখাচ্ছি। তো তোমরা কৈ মাছ অনেকেই অনেকভাবে খেয়েছো, তো বেগুন দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে, তোমরা সবাই জানো। তো সেইটাই আজকে তোমাদেরকে আমি চুলায় রান্না করে দেখাচ্ছি। দেখো, সবার আগে মাছগুলো খুব ভালোভাবে এপিট ওপিট করে হালকা ভেজে নিতে হবে। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। একই তেলের মধ্যে আমি এখন বাকি উপকরণগুলো দিয়ে মাছগুলো রান্না করে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
জিরে বাটা আছে।
দিয়ে দিচ্ছি জিরে বাটা একটা চামচ, পেঁয়াজ বাটা। তো সবকিছু আমি পরিমাণ মতো নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এখানে কাঁচামরিচের পরিবর্তে তোমরা কিন্তু শুকনা মরিচের গুঁড়াও দিতে পারো। তো আমরা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করতে অভ্যস্ত, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা তোমাদের ঝালটা বুঝে দিও, আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি এখানে। তো সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটুখানি পানি, মশলাটা ভালোভাবে ফুটে ওঠার জন্য। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন মশলাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এইদিকে দেখো বেগুন আর আলুগুলো কেটে নিয়েছি। তো ওইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বেগুনগুলো আমি কিভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে পাঁচ ছয় ফালি করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে এখন আমি বেগুনগুলো দিয়ে দেব।
ভালোভাবে আমি মশলাগুলোর সঙ্গে বেগুন আলুগুলো মিক্স করে নিচ্ছি। বেগুনগুলোর সঙ্গে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো বেগুন আর আলুগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। বেগুন আর আলুগুলো কষাতে কষাতে যখন এক পর্যায়ে মশলাগুলো থেকে তেল ছেড়ে দেবে, তখন কিন্তু এখানে ঝোল দিতে হবে। তো আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরকম বেগুন আলু দিয়ে কৈ মাছ কে রান্না করে খেয়েছো কমেন্ট করে জানাবে, আর কার কি রকম লাগে অবশ্যই জানাবে। পানি দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা তো ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যারা আমার আগে থেকেই বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ না ঝোলটা ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত এই ঢাকনাটা দিয়ে ঢেকে নেব। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো ঝোলগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ ঢেকে তারপর নামিয়ে নেব। ঢাকনিটা আমি সরিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা কিন্তু আমার একদম রান্না করা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখো তৈরি হয়ে গেল মজাদার বেগুন আলু দিয়ে কৈ মাছ। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো কার কার এরকম বেগুন দিয়ে কৈ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চুলায় রান্না কিন্তু এমনিতেই অসাধারণ, মাটির চুলায় রান্না করলে কিন্তু। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।